ক্রিকেটে অনেক সিরিজ আছে যেগুলো শুধু মাঠের ভেতরের লড়াই নয়, হয়ে ওঠে ইতিহাসের অংশ। ঠিক তেমনই ক্রিকেটের বাইবেল খ্যাত উইজডেন একবিংশ শতাব্দীর সেরা পনেরো টেস্ট সিরিজের তালিকায় জায়গা করে নিল বাংলাদেশ। ছোট্ট এক ক্রিকেট ইতিহাস, কিন্তু তার ভেতরেই লুকিয়ে আছে এমন কিছু অধ্যায় যা বিশ্ব ক্রিকেটকে থমকে তাকাতে বাধ্য করেছে। উইজডেনের সেই তালিকার পনেরো নম্বরে রয়েছে দু হাজার ষোলো সালের ইংল্যান্ড সিরিজ আর সাত নম্বরে জায়গা করে নিয়েছে দু হাজার একুশ সালের ওয়েস্ট ইন্ডিজ সিরিজ। দু হাজার ষোলো বাংলাদেশ ক্রিকেটের কাছে নতুন এক ভোর। চট্টগ্রামে প্রথম টেস্টে লড়াই করেও হার, কিন্তু মিরপুরে এসে ঘটে ইতিহাস। অভিষেক সিরিজেই আলো ছড়ানো তরুণ স্পিনার মেহেদী হাসান মিরাজের হাতে ধসে পড়ে ইংল্যান্ড। বিনা উইকেটে একশো রানে থাকা ইংলিশরা শেষ পর্যন্ত গুটিয়ে যায় একশো চৌষট্টি রানে। মিরাজ একাই নেন ছয় উইকেট, সাকিব আল হাসানের ঝুলিতে যায় চার উইকেট। একশো আট রানের সেই জয়ে শুধু একটি ম্যাচ নয়, পুরো ক্রিকেট বিশ্ব বুঝে গিয়েছিল বাংলাদেশ টেস্ট ক্রিকেটে নতুন করে জন্ম নিচ্ছে। কিন্তু আরও নাটকীয় গল্প লেখা হয়েছিল দু হাজার একুশ সালে। কোভিড পরবর্তী সময়ে যখন ক্রিকেট ফের শুরু হচ্ছে, তখন বাংলাদেশ সফরে এলো দুর্বল এক ওয়েস্ট ইন্ডিজ দল। অনেকে ভেবেছিল সিরিজটা হবে এক পেশে, কিন্তু মাঠে নামতেই বদলে গেল সব সমীকরণ। চট্টগ্রামে প্রথম টেস্টে কাইল মেয়ার্স খেললেন জীবনের সেরা এক ইনিংস। দুশো দশ রানের অপরাজিত ম্যাজিক, আর ক্যারিবিয়ানরা পেল তিন উইকেটের অবিশ্বাস্য জয়। মিরপুরের দ্বিতীয় টেস্টেও প্রতিদ্বন্দ্বিতা টান টান, কিন্তু শেষ হাসি হাসে অতিথিরাই। দুই শূন্য ব্যবধানের সিরিজ জয়, যেটিকে উইজডেন রেখেছে একবিংশ শতাব্দীর সপ্তম সেরা সিরিজে। বাংলাদেশের জন্য অবশ্য এই স্বীকৃতি ভিন্ন মাত্রার। টেস্ট ক্রিকেটে এখনও নিজেদের সামর্থ্য প্রমাণের সংগ্রামে থাকা দেশটির জন্য উইজডেনের এই স্বীকৃতি মানে বিশ্ব ক্রিকেটের শ্রেষ্ঠ মঞ্চে জায়গা পাওয়া। মিরপুরের সেই ঐতিহাসিক জয় আর চট্টগ্রামের মিরাকল ইনিংস এখন শুধু স্মৃতিই নয়, বরং একবিংশ শতাব্দীর সেরা ক্রিকেট গল্পগুলোর ভেতরেও জায়গা করে নিল। ডেস্ক রিপোর্ট, সময়ের আলো।